আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব AdSet introduction. তো আমরা আজকে AdSet নিয়ে বিস্তারিতভাবে জানব। তো আমরা এর আগের ভিডিওতে জানছিলাম ক্যাম্পিং সম্পর্কে বিস্তারিত। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো AdSet সম্পর্কে বিস্তারিত বা AdSet কিভাবে আপনারা কাজ করবেন। এজন্য আমরা সরাসরি চলে যাব ক্যাম্পিংয়ে। ক্যাম্পিংয়ে থেকে আমরা আসবো হচ্ছে এখানে যদি চলে আসি, আমাদের এখানে আগের একটা করা ছিল, আপনারা এই যে বিস্তারিতভাবে বুঝাইছিলাম আপনাদেরকে আগের ক্লাসে সেটা। তো এখন থেকে আমরা চলে আসবো AdSet। দেন AdSet আসার পরে কিন্তু আমরা একটা নতুন ইন্টারফেস দেখতে পাবো। তো এই ইন্টারফেসটা আমরা এখন বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। তো এখন আমরা প্রথমেই দেখতে পাবো যে AdSet নেম। তো আমরা কিন্তু AdSet নেম বা অ্যাড নেম কিভাবে তৈরি করবেন সেটা কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করছি। তো এটার জন্য আমরা এই ভিডিওতে এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না। এখন আমরা চলে আসবো কনভার্সনে। তো এখন কনভার্সন অ্যাডস এখানে চলে আসলো, লোকেশন, কনভার্সন লোকেশন। এখন যদি আপনি যখন অ্যাড ক্যাম্পেইনে চালাচ্ছেন বা কনভার্সন জিনিসটা কি বোঝেন, মনে করেন আমি যদি আপনাদেরকে বোঝাই, কনভার্সন হচ্ছে এটাই, আমি একটা প্রোডাক্ট বিক্রি করব সেটা হচ্ছে কনভার্সন। আমার একটা ওয়েবসাইটে এসে আমার একটা প্রোডাক্ট সেল হোক সেটা হচ্ছে কনভার্সন। আমি যদি কল সেকশন ক্লিক করি, আমাকে কেউ কল দিক, এটাই হচ্ছে একটা কনভার্সন। আমি একটা কল পাবো, এটা হচ্ছে একটা কনভার্সন। মনে করেন আমার উদ্দেশ্য আমি এখান থেকে বাড়ি যাব, আমার বাড়ি যাওয়া হচ্ছে আমার একটা কনভার্সন। তো আশা করি কনভার্সনটা কি সেটা বুঝতে পেরেছি। এখন আমরা আলোচনা করব কনভার্সন লোকেশন। তো এখন কনভার্সনের লোকেশনটা কি, আমরা যখন একটা রান করব তখন আমাদের কিন্তু এখানে একটা কনভার্সন লোকেশনের অপশন চলে আসে। তো আমরা দেখি যে অনেক অ্যাড দেখি আমরা ফেসবুকে ঢোকার পরে একটা কল সিটি বাটন অপশন চলে আসে, এখানে ক্লিক করলেই অটোমেটিকলি তার নাম্বারটা চলে আসে এবং তার কাছে কল চলে যায়। তো আপনি যদি সেরকম ভাবেন যে না, আপনার এই অ্যাড সম্পর্কে বা আপনার এই বিজনেস সম্পর্কে আপনি চাচ্ছেন যে মানুষকে জানাতে একটা কল দিয়ে বিস্তারিতভাবে জানাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই কল সেকশনটা ওপেন করতে পারেন। দেন মনে করেন যদি মনে করেন যে আপনার একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনার ওয়েবসাইটে নিয়ে আপনার সেই প্রোডাক্ট সম্পর্কে বা আপনার সেই সার্ভিস সম্পর্কে আপনার সেই অডিয়েন্সকে জানাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমরা এখানে ওয়েবসাইটে ক্লিক করলে আমরা এখানে অটোমেটিকলি ওয়েবসাইটে আমাদের যে লিঙ্কটা দেওয়া থাকবে সেটা কিন্তু সে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে যাবে। দেন এখানে অ্যাপ, আমাদের কিছু কিছু ক্ষেত্রে হয় কি, আমরা যখন নতুন অ্যাপ চালাই বা অ্যাপ নিয়ে আসি সেক্ষেত্রে আমরা অ্যাপ সেটিংটা দেই অথবা পেজ পেজটা ক্লিয়ার করতে পারি বা পেজের মাধ্যমে আমাদেরকে মেসেজ করুক। তো এই জিনিসটা আমরা এখানে আপাতত অ্যাপ বা মেসেজিং মাধ্যমে আমাদের কনভার্সনটা চাচ্ছি, এজন্য আমরা মেসেজিং দিয়ে রাখলাম। দেন এখান থেকে আমরা পরবর্তীতে চলে আসলাম, সেটা হচ্ছে ফেসবুক পেজ। তো আমি এই ফেসবুক পেজের মাধ্যমে অ্যাড চালাতে চাচ্ছি। তো একটা জিনিস আমি আপনাদের সহজে বোঝাই, তাহলে বুঝতে পারবেন। ধরেন এখানে আমার হাসান নামে একটা ফেসবুক পেজ রয়েছে, আপনি এখানে ক্লিক করলে এখানে আপনার ফেসবুক প্রোফাইলের আন্ডারে যত পেজ রয়েছে, ফেসবুক প্রোফাইলের আন্ডারে যদি আপনার পাঁচটা পেজ থাকে সেটাও পাবেন, আর আপনার যদি কোনো ক্লায়েন্টের আরো পাঁচটা পেজের অ্যাক্সেস দিয়ে থাকে সেটাও পাবেন। আপনি এখানে ঢুকলেই আপনার যাবতীয় পেজের অ্যাক্সেস পেয়ে যাবেন। এখানে আপনার বিজনেস ম্যানেজারে বা ফেসবুক অ্যাড অ্যাকাউন্টে কোনো অ্যাক্সেস লাগবে না, আপনার যদি শুধু অ্যাকাউন্টে অ্যাক্সেস থাকে তাহলেই আপনি এখানে পেয়ে যাবেন। তো এটাও আশা করি ক্লিয়ার আপনারা।
এখন হচ্ছে মেসেজিং অ্যাপ। তো আপনি এই মেসেজ যেহেতু আমরা চাচ্ছি, এখন মেসেজিং আমরা কার মাধ্যমে চাচ্ছি বা কিসের মাধ্যমে আমি মেসেজটা চাচ্ছি? তো আমরা যেহেতু কনভার্সন মেসেজ চালাচ্ছি বা কনভার্সন অ্যাড চালাচ্ছি, এর মাধ্যমে মেসেজিং চাচ্ছি বা মেসেজ চাচ্ছি, তো এটা আমরা কার মাধ্যমে চাচ্ছি, কোথায় চাচ্ছি, সেটার জন্য আমরা এখান থেকে বিজনেস আপনার ফেসবুক মেসেঞ্জার আছে, ইনস্টাগ্রাম আছে, দেন হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে। তো এখন আপনি ফেসবুকেরই কিন্তু এই তিনটা প্রোডাক্ট, ইনস্টাগ্রাম কিন্তু ফেসবুক রিসেন্টলি কিনছে এটা আপনারা জানেন, হোয়াটসঅ্যাপও কিন্তু ফেসবুকেরই একটা প্রোডাক্ট। তো আমি চাচ্ছি যে আমার এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার একটা মেসেজ আসুক বা আমার ইনস্টাগ্রামের মাধ্যমে মেসেজ আসুক। তো এটার জন্য আমরা এখান থেকে ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপ ক্লিক করব। তো আমি একটা শর্টকাটে আপনাদের একটা জিনিস বুঝিয়ে দিই যে আপনি যদি চান যে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার অডিয়েন্সগুলো আমাকে সাথে আমার সাথে কনভার্সন করুক, মেসেজ করুক, তো এই জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ কিন্তু কানেক্ট করতে হবে। তো এই জন্য আপনারা চলে যাবেন আপনাদের প্রথম যে ইন্টারফেস যে আছে বিজনেস অ্যাকাউন্ট, এখান থেকে ইনফরমেশন আসবেন। আসার পরে এখান থেকে আমরা যে ফার্স্ট যে পেজটা ছিল আমাদের যে সেখানে চলে আসবো। এখানে আসার পরে আমাদের বিজনেস পোর্টফোলিওতে চলে আসবো। এখানে বিজনেস পোর্টফোলিওতে আসার পরে আমরা কিন্তু এখানে অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্ট অ্যাপস, তারপরে এই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড, তারপরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড। তো এটার জন্য আমরা এখানে জাস্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিব। এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে এই যে এখানে অ্যাড অপশন চলে আসছে। এখানে অ্যাড অপশন চলে আসলে এখানে থেকে আপনার যে নাম্বারে হোয়াটসঅ্যাপটা খোলা আছে সেই নাম্বারটা দিলেই আপনার হোয়াটসঅ্যাপে একটা ওটিপি চলে যাবে। দেন এটা এখানে দিয়ে দিলে আপনার অটোমেটিকলি এটা কানেক্ট হয়ে যাবে। তো এখানে একটা বিষয় হচ্ছে যে আপনি এখানে কোন হোয়াটসঅ্যাপটা দিতে পারবেন জানেন, সেটা হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ কিন্তু দুই প্রকার, সেটা হচ্ছে বিজনেস হোয়াটসঅ্যাপ আর একটা হচ্ছে আমরা যে নর্মালি পার্সোনাল হোয়াটসঅ্যাপটা চালাই সেটা। কিন্তু এখানে কিন্তু মাস্ট বি আপনাকে বিজনেস হোয়াটসঅ্যাপ যেটা রয়েছে সেটাই দিতে হবে, তা না হলে কিন্তু এখানে আপনার সেটা অ্যাপ্রুভ হবে না। তো এটা আমরা আপনাদের বুঝাতে পারলাম। তো চলুন আমরা আবার আমাদের আগের পেজে চলে যাই। এখান থেকে ইনস্টাগ্রামও কিন্তু সেম ওয়েতে অ্যাড করে নিতে পারবেন। এখান থেকে ক্লিক করে আপনার ইনস্টাগ্রামের যে ইটা আছে এখান থেকে জাস্ট দিয়ে দিলেই অটোমেটিকলি আপনার ইনস্টাগ্রাম অ্যাড হয়ে যাবে। তো এটা আমরা আপনাদের বোঝাতে পারলাম যে এটা কিভাবে করবেন বা কোথায় মেসেজ দিতে চান সেটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো হচ্ছে পারফরমেন্স গোল, এখানে আপনারা এঙ্গেজমেন্ট গোলস, তারপর হচ্ছে আদার্স যেটা সেটা দিতে পারবেন। যেহেতু আমরা এঙ্গেজমেন্ট নিচ্ছি সেটা নিয়ে কাজ করতে যাচ্ছি। এখানে বাজেট সম্পর্কে তো আপনাদেরকে একটু আলোচনা করছি আগেও। তো এখানে স্ক্রলিং, দেন হচ্ছে বাজেট, স্ক্রলিং, দেন এগুলো আরো যে বিস্তারিত টপিক সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে আমি পরবর্তী ভিডিওতে এখন একটা একটা টপিক নিয়ে আলোচনা করে ভিডিও বানাবো, যাতে করে আপনারা যেমন বাজেট অ্যান্ড শিডিউলিং সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পান যে বাজেট অ্যান্ড শিডিউলিংটা কি, কিভাবে এটা কাজ করবে, কিভাবে এটা সেট করবো আমি, সেটার জন্য আমি আপনাদেরকে বিস্তারিতভাবে এক একটা টপিকের উপর এক একটা ভাবে ভিডিও বানাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকবে। দেখা হচ্ছে আবারও অন্যদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।